আমি ওকে না কি আর আব্বা তুমি ভেঙে বলতে পারছি না কি হয়েছিল কি ভেঙে বলতে পারছি না মানে কি হয়েছে বল বড় চাচা তাহলে আব্বাকে সরে যেতে কেন আমি ওইদিকে কি শুনি কেন বল বল কেন ও তোকে নিয়ে পালিয়েছিল বল

চুপ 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 আমি ভাই তোকে একটা কথা বলছি নিজের ছেলে যখন অন্যায় করেছে না তখন আর দোষ দুষ মন হাসাস না ওর অন্যায়কে তুমি নিলে ওকে বাড়ি নিচো বাড়িতে একটু ভালো করে বুঝাবো ও আর জীবনে কখনো কোনো অন্যায় কোনো ভুল কাজ যাতে না করে সেটাও বলি দেখ আর কখনো যাতে অন্যায় না করে ও সব হারাবি মুখ দেখলি কেমন একটা ঘৃণা লাগছে আমার শুন ফুটো

यात्री कृपया ध्यान दे गाड़ी क्रमांक एक दो आठ शून्य आठ सुपरफास्ट एक्सप्रेस, थोड़ी ही देर दें प्लेटफॉर्म क्रमांक तीन आरोप

হ্যাঁ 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 ঠিকই দেখেছিস ছেলেটা আমার অনেকটা বড় হয়ে গেছে তোমার হ্যাঁ তা হবে না কতদিন দেখিসনি নি তুই